السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যক্ষার সম্মানিত সভাপতি, ন্যায় নিষ্ঠাবান বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট ছাত্র বন্ধুগণ, সবাইকে জানাই হৃদয়ের গহীন থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় সুধী, আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে শহীদ তিতুমীরের জীবন কথা। এ বিষয়ের উপরে সংক্ষিপ্ত আকারে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় সুধী, সময় বয়ে যায় খরস্রোতা নদীর মতো কলকল ছলছল করে। দিন গিয়ে আসে রাত, রাত গিয়ে আসে দিন, কালের চক্র জানে চলে, এমনইভাবে দুরন্ত গতিতে এগিয়ে যায় সময়। মূলত আজ যা বর্তমান, তাই তো কাল ইতিহাস। ইতিহাসের এই চিরন্তন ধারাবাহিকতায় কত মানুষ তো হারিয়ে যায় মহাকালের অতল গর্ভে, বিস্মৃতির অন্তরালে কজন বা তার খোঁজ রাখে। কিন্তু মহাকালের উত্থাল প্রতিকূল স্রোতের মাঝেও যে কজন হাতে গোনা কোনো জন্ম মহাপুরুষ আপন অমর বলে কৃতি, আপন অমর বলে মানুষের মাঝে চিরস্মরণীয় বর্ণনীয় হয়ে থাকেন, তারাই তো হন প্রকৃত মানব। আর এই মানবদের মধ্যে থেকে অন্যতম ছিলেন শহীদ তিতুমীর রহিমাহুল্লাহ। মুহতারাম হাজিরিন, 1782 সালে 24 পরগনা জেলার বারাসতের মহকুমার গ্রামে, বারাসতের মহকুমার চাঁদপুর গ্রামে সুবহে সাদেকের সময় জন্মগ্রহণ করেন ছোট্ট শিশু সৈয়দ মীর নিসার আলী তিতুমীর রহিমাহুল্লাহ। তার শৈশবকাল অন্য শিশুদের মতো ছিল না, বরং সম্পূর্ণ ভিন্ন ছিল। তার শৈশবের প্রিয় খেলা ছিল কুস্তি, লাঠি চালানো, তীর নিক্ষেপ ইত্যাদি। আর এই মহান ব্যক্তি মাত্র 18 বছর বয়সে কোরআন, হাদিস, তাফসির, আরবি ইত্যাদি ভাষা সম্পর্কে পারদর্শী হয়ে ওঠেন। মুহতারাম হাজিরিন, যখন তিতুমীরের জন্ম, তখন আমাদের বাংলাদেশ সহ পুরা ভারতবর্ষ ছিল পরাধীন। একদিকে চলছিল ইংরেজ শাসন, ইংরেজদের জুলুম অত্যাচার, অপরদিকে চলছিল দেশীয় জমিদারের নির্যাতন নিপীড়ন। মোট কথা, সেকালে ছিল সর্বপ্রকার জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন। তিতুমীর এসব কিছু নিজ চোখ দিয়ে দেখছেন আর ভাবছেন, হায়রে, এদেশের মানুষ কিভাবে জালেমদের হাত থেকে মুক্তি পাবে। মুহতারাম হাজিরিন, 1822 সাল, তিতুমীর বয়স যখন 40 বছর, তখন তিনি হজ করতে মক্কায় রওনা হলেন। সেখানে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা সৈয়দ আহমদ বেরেলভির হাতে শিষ্যত্ব গ্রহণ করলেন। সেখান থেকে ফিরে এসে দেখতে পেলেন তৎকালীন ইংরেজ সরকার অসহায় নিরীহ কৃষকদের উপর ধান চাষের পরিবর্তে নীল চাষ করতে বাধ্য করলো এবং যারা নীল চাষ করতে প্রস্তুত হলো না, তাদের সমুদয় সম্পত্তি বাজেয়াপ্ত করে নিল এবং কৃষকদের দাঁড়ির উপর জনপ্রতি 2.5 টাকা ট্যাক্স, মসজিদ মাদ্রাসার উপর 100 টাকা ট্যাক্স বাধ্য করলো। তখন তিতুমীর তিনি ডাক দিলেন ইংরেজদের বিরুদ্ধে লড়তে, নীলকরদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। এ উপলক্ষে তিনি 1831 সনে সেনা প্রশিক্ষণ এবং যুদ্ধের প্রস্তুতির জন্য নারকেল বাড়িয়ায় বাঁশের কিল্লা নির্মাণ করেন। মুহতারাম হাজিরিন, শহীদ তিতুমীর রহমতুল্লাহি আলাইহি 1831 সনে 19শে নভেম্বর 4 থেকে 5 হাজার স্বাধীন প্রিয় সৈনিক নিয়ে ইংরেজদের বিরুদ্ধে বেরিয়ে পড়েন। ছিল না তাদের হাতে কামান, গোলা বারুদ, বন্দুক, ছিল শুধু তাদের মনে পরাধীন দেশকে স্বাধীন করার অমিত তেজ। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে চরম আকারে যুদ্ধ সংঘটিত হয়ে গেল। পরিশেষে তিতুমীর সহ অনেকে শহীদ হয়ে গেল। আর তিনি ছিলেন স্বাধীনতা যুদ্ধের বাংলার সর্বপ্রথম শহীদ। মুহতারাম হাজিরিন, পরিশেষে আমি শিশু তিতুমীরের শানে কবির কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, যুগে যুগে মানুষ অকাতরে প্রাণ করেছে দান, তবু রেখেছে স্বাধীনতার মান। সৈয়দ মীর নিসার আলী তাদের একজন, দেশের স্বাধীনতার জন্য উৎসর্গ করেছেন জীবন। তিতা ঔষধ হাসি মুখে খেয়েছিলেন এ বীর, তাই তো নাম হলো তার তিতুমীর। নীলকর আর জমিদারের অত্যাচার, সাধারণ মানুষের জীবন হলো ছারখার। গর্জে উঠলেন তিতুমীর, সাথে সমবেত হলো হাজার হাজার বীর। দিলেন তিনি স্বাধীনতার ঘোষণা, দখলে নিলেন ফরিদপুর, নদিয়া, 24 পরগনা। তিতুমীরের উদ্যত কণ্ঠের আহ্বান, স্বাধীনতা যোদ্ধাদের নাচিয়ে উঠল প্রাণ। একজন মানুষ থেকে স্বাধীনতা যোদ্ধাদের মান। সর্বকালের সেরা বাঙালির আসরে তিতুমীর স্থান 11 নম্বরে। তিতুমীর মিশে আছে বাঙালির মনে, চিরদিন থাকবে পরম শ্রদ্ধার আসনে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।